Good morning everyone, welcome back to the channel to our new blog. সকাল সকাল আজকে আমাদের মাছ বাজার, সবজি বাজার সব হয়ে গেছে, এখন হবে ব্রেকফাস্ট। না, প্রীতম এখন নিজে থেকেই খালি বলে মাছ আনি মাছ আনি। আজকে গেছে ছোটো মাছ আনতে, ছোটো মাছ পায়নি, তারপরে চিংড়ি মাছ, চিংড়ি মাছও পায়নি। যাই হোক, এখন মাছের ডিম আর রুই মাছ এনেছে অল্প করে, আ লাগছে। তো এই যে রান্না বসিয়েও দিয়েছি, এখন ব্রেকফাস্ট করবো। প্রিয়ানকে অলরেডি খাইয়ে দিয়েছি সকালে। এত ঝাঁঝ উঠেছে না, এখানে বেশিরভাগ সবাই ভেজ আমাদের অ্যাপার্টমেন্টে, তাই যখন মাছ মাংস রান্না করি দরজাগুলো সব বন্ধ করে রাখি, আর ভেতরে ঝাঁঝে আমাদের আর টেকা যায় না। এই যে এখানটাতে মাছের ডিম বসিয়ে দিয়েছি, আর এই যে এখানটাতে মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা খাওয়ার আগে ভেজে নেব। ডাল, মাছ ভাজা, ভাত আর এই মাছের ডিম, এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো তার আগে করে নিই ব্রেকফাস্ট। ভাত নামিয়ে দিয়েছি, মাছের ডিম হয়ে গেছে, এখন বসিয়েছি মাছ ভাজা। আর এইদিকে আমাদের পুরো দমে চলছে ব্যাগ প্যাকিং। এ পাকে পুরো আমাদের আলমারি ওলট পালট অবস্থা, এগুলো করেছে হচ্ছে হলো পকো। আর পকেকে নিয়ে এখন কি করব, ব্যাগ প্যাকিং। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, আমাদের লাগেজ এখনও অনেক গোছানো বাকি, অলরেডি রুম এসে দেখাও স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন করব আমরা লাঞ্চ। আর কতটা বাকি লাগেজ গোছানো হয়ে যাবে?
অনেক জাস্ট শুরু হ্যাঁ।
এবার আমাদের একার হাতে সব কিছু না, গোছানো থেকে শুরু। তো এই যে আমাদের ভাত, এখানে ডাল চচ্চড়ি, এখানে মাছের ডিম, এখানে মাছ ভাজা, পাঁপড় ভাজা, পেঁয়াজ লঙ্কা, এই হচ্ছে আমাদের লাঞ্চ। দুপুরে স্নান টান করে উঠে টিল বাসন জমেছিল, কিন্তু ছাদে গিয়ে দেখেছিলাম। কি হয়েছে বলো, বলো কি হয়েছে? ছাদে গিয়ে দেখেছিলাম জল নেই, তাই জন্য ধুইনি, মানে জল কথাই বলতে দেবে না, দেখো জল অল্প আছে লিমিটেড, তাই জন্য। আর বিকেলে যেহেতু জলটা চালায় কিছুতেই কথা বলতে দেবে না, তাই জন্য ভেবেছিলাম একদম বিকেলে গিয়েই যে আমার বাসনপত্রগুলো ধোবো। তো এখন সেই, হ্যাঁ এই যে পা, এই যে যেই আমি থেমে যাচ্ছি কথা বলতে তখন চুপ হয়ে যায়। তো ওই টিল বাসন এতক্ষণ জমিয়ে রেখেছিলাম, এখন এই যে এনার্জি ড্রিঙ্ক প্রীতম আর আমি খেলাম। বাবার ছেলে আজকে প্রচন্ড ঘুমিয়ে উঠেছে, হ্যাঁ ওই জন্য এত এনার্জি ছেলের। হ্যাঁ বলো বলো, ঘুমো দিয়ে উঠেছি তাই জন্য আমার গলা এত বেশি। তো এখন সেই টিল বাসনগুলো সব ধুলাম, ধুয়ে ধুয়ে পুরো হাঁপিয়ে গেছি একদম, মানে এত বাসন জমেছে, সকাল থেকে বাসন ধুইনি যে না জল চালাবে তারপরে জল চালাবে তারপরে। তো এখন দেখছি একটু যে চা করব বা বিকেলে টিফিন কিছু বানাবো সেটার বাসনও নেই, সব জমিয়ে রেখেছি। তো এখন এই যে একবারে ধুয়ে টুয়ে দিয়ে, জল তো প্রায় মনে হয় ট্যাঙ্ক খালি, বাট ওই সাতটা নাগাদ জল চালায়, তখন গিয়ে আবার দেখবো। আর এখন এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই, তারপরে দেখি একটু বাইরে যাব, বাইরে বলতে একটু হাঁটাহাঁটি করে আসবো। আর ককোকে নিয়ে অনেকদিন বেরোনো হয় না। কি হয়েছে? এই পাপা কি করেছে? পাপার মাথায় কি? পাপার মাথায় কি? এই যে পাপার মাথায় কি? হ্যাঁ ওর মাথায় দাও, দাও তোমার মাথায় রাখো পাপা, তোমার মাথায় রাখো তো।
দাও, তোমার মাথায় লাগিয়ে দিই, তোমার মাথায়। হ্যাঁ,
এ যা, ইয়ে যা।
না, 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 যা যা।
এই যে ছাদে এসেছি আবারও জল দেখতে, প্লাস এই যে সানভি আর প্রিয়ান খেলা করছে একসঙ্গে। তো আমি উপরের ছাদে এসেছি আর এরা নিচে বসে আছে। এখানটাতে তো বেশ সুন্দর ছাদে এসে নিজেদের মতন নিজেরা ট্যাঙ্ক দেখে তারপরে আবার ফোন করি, জ্বালাতন করি। বাট এখন নতুন রুমে শিফট হবো, সেখানে কীরকম হবে তো জানি না। ওখানে তো ছাদে যাওয়াই অ্যালাউড না, এটা আগেই বলে দিয়েছে। প্রিয়ানকে এখানটাতে বসিয়ে দিলে প্রিয়ান খুব খুশি, একের পর এক ফ্লাইট দেখতে থাকে, যেতে থাকে ওপর দিয়ে, আর এখান থেকে খুশি হয়ে নাচতে থাকে। আ বাবা, হ্যাঁ একদম মাথার উপর দিয়ে যাচ্ছে। এ হ্যাঁ, উ আটতলার ওপরে উঠে পকলে ফ্লাইট দেখে। হ্যাঁ আপ আপ, একটু নাচু নাচু করো তো, নাচু নাচু করো তো। ডিং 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 আরে ডিং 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 আরে ডিং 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 ডিং। জাস্ট নিচে আসলাম। আজকে আমাদের টিফিন প্রীতম বানিয়েছে ওয়াই ওয়াই ম্যাগি। আমি এসে সারপ্রাইজ পেলাম, কড়াই ম্যাগি, কড়াই ম্যাগি। তো আমি এখন সার্ভ করব, তারপরে ঘরে গিয়ে ঠান্ডার মধ্যে বসে বসে খাবো।
আমাকে একটু সসও দিও,
তুমি সস খাবে?
একটু সস দিও, উপর দিয়ে সস দিও।
ওকে, ইয়াম্মি ইয়াম্মি। কি যে দুর্দান্ত লাগছে না খেতে। ও যখনই ম্যাগিটা বানায় তখনই ছেলেও আছে খুব ভালো খেয়েছে, ওকে একটুখানি দিয়েছি। ভালো পাপা, পাপা ভালো।
এই অল্পটুকু।
ও আমারটার থেকেই খাবে, আমি খাইয়েছি যে, এখন আমার থেকেই নেবে।